তবে আজকে কিছু নেতা মিডিয়াতে দেখতে পাওয়া যায় যারা আল্লাহর কোরআনকে অবমাননা করে, কথা বলেন ঠিক কিনা? বিগত কয়েকদিন হলো মুসলমান মায়ের কুলাঙ্গার সন্তান যে আল্লাহর পবিত্র কালামকে নিয়ে ভাওতাবাজি ঘোষণা করেছেন, আল্লাহর কোরআনকে ভাওতাবাজি বলেছেন, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি আল্লাহর কোরআনকে নিয়ে যদি কেউ এই মন্তব্য করে, বাংলার মুসলমান আওয়ামী বুঝবে না, বিএনপি বুঝবে না, জামাত ইসলাম বুঝবে না, জাতীয় পার্টি বুঝবে না, ইসলামী আন্দোলন বুঝবে না, ইসলামী ঐক্যজোট বুঝবে না, খিলাফত মজলিস বুঝবে না, হেফাজত ইসলাম বুঝবে না, মুসলমান তার পিঠে চামড়া তুলে নেবে। কথা বলেন ঠিক কিনা? সাহস কতম করে হয় তার আল্লাহর কোরআনকে বাজাপ্ত, আল্লাহর কোরআনকে ভাওতাবাজি বলে, সেই কি মুসলমান বলে? তাকে মুসলমান বলা যাবে না। আপনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জাতীয় পার্টি করেন, জামাত ইসলামী করেন, জামাত ইসলামী করেন, সাবধান হয়ে যান, আল্লাহর কোরআনকে নিয়ে কখনো কোরআনের পিছে লাগবেন না। আল্লাহর কোরআনের সঙ্গে লেগেছিল নমরুদ, ফেরাউন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদেরকে আল্লাহ এই পৃথিবী থেকে বিতাড়িত করেছেন। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ নমরুদকে একটা মৌমাছি, ন্যাংরা মাছি দিয়ে যাকে পৃথিবী থেকে পৃথিবী থেকে বিদায় করেছেন, জুতার পিটনি খেয়ে যে ফেরাউন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার বিরোধিতা করেছিল, নীল নদের মধ্যে তাকে চুপড়ে আছাড় আছাড় দিয়ে আল্লাহ মেরেছে, সেই আল্লাহ কি এখন মারা গেছে না জীবিত আছে? ওই আল্লাহর কি পাওয়ার নাই? কথা বলেন। বাংলার মুসলমান আপনি চুপ করে থাকতে পারেন, বাংলাদেশের মুসলমান আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, মসজিদে গিয়ে আপনি সিজদা দিতে পারেন, কিন্তু আল্লাহর নবীকে নিয়ে, ইসলাম নিয়ে কটাক্ষ করে গালি দিচ্ছে, নবীকে গালি দিচ্ছে, আর আপনি মুসলমান, আপনি শুধু মসজিদে গিয়ে তসবিহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে বলে আপনি জিকির করছেন, আপনার মুসলমানের মুসলমানই তো থাকলো না। কথা বলেন ঠিক কিনা?
আজকের মাহফিল থেকে আমার দেশের বর্তমান যিনি সরকার ডক্টর ইউনূসকে বলে দিতে চাই, যে আল্লাহর কোরআনকে বাজেয়াপ্ত ভাওতাবাজি বলেছে, আপনি তাকে গ্রেপ্তার করে চরম শাস্তির ব্যবস্থা করেন। কথা বলেন ঠিক কিনা? আমরা কি চাই না? কারা কারা চায় দু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইউসাল্লিমু তাসলিমা। মুহাব্বত দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কালেমা পড়ে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, ওগো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা, আসবে সবার দ্বারে সবার জানা। মসজিদের ওই পালকি খানা, আসবে সবার দ্বারে সবার জানা। বড়ই পাতার গরম পানি, বড়ই পাতার গরম পানি, শেষ গোসল দিবে সবার জানা। গোসল শেষে সাদা কাপড়ে, গোসল শেষে সাদা কাপড়ে চির বিদায় দিবে হে মরা। কবরের আযাব কত কঠিন, সইতে হে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে হে আমি পারিব না। মুনকার নাকির আসবে কাছে, সওয়াল করিতে আমার পাশে। মুনকার নাকির আসবে কাছে, সওয়াল করিতে আমার পাশে। সেই সওয়াল সঠিক জবাব, সেই সওয়াল সঠিক জবাব আমাকে ভুলিয়ে দিও না। কবরের আযাব কত কঠিন, সইতে হে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে হে আমি পারিব না। আধার কবরে আলো জেলে, সাপ বিছু সব দূরে ফেলে। আধার কবরে আলো জেলে, সাপ বিছু সব দূরে ফেলে। বেহেশত হতে আমার লাগি, বেহেশত হতে আমার লাগি দিও ফুলের বিছানা। কবরের আযাব কত কঠিন, সইতে হে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে হে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে হে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে হে আমি পারিব না।